Hello guys, good morning and welcome back to our channel. তো গাইস, এখন দুপুরবেলার তাপমাত্রা প্রায় তেচল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। তো সেই তাপমাত্রায় বাড়ির ছাদ এত গরম হচ্ছে যে পাখা ঝুললেই যেন মনে হচ্ছে কেউ বাড়িতে আগুন ধরিয়ে দিল। এবং সেই পাখা যখন চালানো হচ্ছে তখন ছাদের তাপ, সেই তাপ পাখা টেনে নিয়ে আসছে রুমের মধ্যে এবং ফেলছে খাটের উপর। এবং যখন আমরা এই খাটের উপর বসছি বা দুপুরে একটু বিশ্রাম নিচ্ছি, তখন মনে হচ্ছে যেন খাটে কেউ আগুন ধরিয়ে দিয়েছে বা বডিটা কেউ আগুন ধরিয়ে দিয়েছে। ছাদ যাতে না তাতে, এই যে প্রচণ্ড রোদ, রোদে ছাদ পুরো তেতে বম হয়ে যাচ্ছে এবং সেই ছাদ যাতে না তাতে তাতে সেটা তার জন্য আমি ছাদে আজকে এই যে খড় বিছানো আছে হালকা করে, পুরোটা খড় বিছাবো এবং টুল পাম্প দিয়ে জল দেবো যাতে ছাদটা একটু ঠান্ডা থাকে এবং যাতে ছাদের তাপটা নিচে না নামে, তার জন্য এই ছাদটায় পুরোটা এই খড় বিছাবো। তো আমার সাথে আছে সানভি। সানভি আসো। সানভিও আছে আমার সাথে, সানভিও খড় বইবে। যে সানভি আসছে, সানভি আমার সাথে খড় বইবে এবং এই ছাদটায় খড় দেবো। তারপরে এই যে সামনে পুকুর আছে, পুকুর থেকে টুলু পাম্প চালিয়ে এই ছাদে জল দেবো। তো আপনারা ব্লগটা পুরোটা দেখতে থাকুন। দেখো গাইজ, আমরা দুজনে খড় নিয়ে যাচ্ছি, ছাদে দেবো। দেখো সানভি হাসছে, দেখেছো খড় নিয়ে কিরকম। আমি সানভি দুজনেই খড় নিয়ে ছাদে চলে এসেছি। তো এবারে বিছাবো। মোটামুটি একটা খড় বিছানো সম্পন্ন হয়েছে। তো আমরা এই খড়ের উপর এবারে জল দেবো যাতে ছাদটা খুব বেশি তেতে না যায়। টুলু পাম্প ফিট হয়ে গেছে। এবারে এই টুলু পাম্পের পাইপ দিয়ে ছাদে জল উঠবে। এই যে পাইপ, ছাদে জল উঠবে। এবারে সুইচ দিলেই জল উঠবে ছাদে। তো টুলু পাম্প চলছে, যে ছাদে জল দিচ্ছি। আশা করি ছাদটা আগের তুলনায় অনেক ঠান্ডা হবে। তো আজকের এবং আপনি যদি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.